প্রাকৃতিক পরিবেশটা সুন্দর সুন্দর একদম। অ্যাকচুয়ালি পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ সত্যি খুব সুন্দর হয়। এই দেখো ডাস্টবিনগুলো দেখো কত সুন্দর। এখানের ভাষা দেখো, ইয়াত থকা আবু খোরাব সুব্যবস্থা আছে। এখন আমাদের কয়েকটা থালি চলে এসছে, আর এটা হচ্ছে ভেজ থালি। গুড মর্নিং, এখন বাজে 6:30। তো আমরা সবাই উঠে পড়েছি। এখানে জামাইবাবু ঘুমোচ্ছে, আর ওইদিকে শ্রেয়ান, সূর্যদা সব বসে আছে, দিদি, রিম্পা সব বসে আছে। এই যে আমরা এখন চলে এসেছি নিউ বঙ্গাইগাঁও স্টেশন। আর এই যে তপুদা বহু কষ্টে ঘুম থেকে তোলা হয়েছে।
প্রচুর ঠান্ডা।
আর দেখো প্রচুর কুয়াশা, দেখো প্রচুর। আর এখানে একটা জিনিস বেশ ভালো লাগলো, স্টেশনের মধ্যে কোথায় কৃষ্ণ নাম হচ্ছে সকাল সকাল। আর এই যে হচ্ছে চা।
এখানে ভূত আছে নাকি?
কোথায় ভূত?
এখানে ভূত আছে।
ও আচ্ছা। আমরা সবাই এখন নেমে গেছি গুয়াহাটি স্টেশনে। আর আমাদের সব লাগেজ। আর ভিড়টা দেখো একবার, এক তো ট্রেনে ওঠার ভিড় আর ট্রেনে নামার ভিড় দুটো একসঙ্গে হয়ে গেছে এখন। চলো এবারে যাওয়া যাক। স্টেশনের একটা বেশ ভালো, প্রত্যেকটা প্ল্যাটফর্মে এক্সকেলেটর আছে, কোনো অসুবিধা নেই, লাগেজ নিয়ে সুন্দর ওঠানামা করা যাবে। আমরা সবাই এখন গুয়াহাটি স্টেশন থেকে বাইরে চলে এসেছি, সবাই দাঁড়িয়েছি এখন কোথায় যাব কি করবো এখন ডিসিশন নিচ্ছি। আমরা ভাবছি আজকে কামাখ্যা মন্দির দর্শন করব, দিয়ে এখানে থাকবো, কাল shillong যাব। তো জানি না কি হবে শেষ পর্যন্ত। আর এনারা ধরেছে, এনারা বলেছে সব কিছু ঠিকঠাক করে দেবো আমরা, আমাদের সঙ্গে চলো। আর আমাদের সবার অবস্থা দেখো, পুরো সারা রাত জেগে জেগে পুরো একদম ফাটাফাটি, সবার বদন একদম সুন্দর, বাঁধিয়ে রাখার মতো। এখানের ভাষা দেখো, ইয়াত থকা আবু খোরাব সুব্যবস্থা আছে, মানে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর ওদের কি বলতো, এই ব বা র বা ওই যে ওখানে একটা কাটা থাকে দেখো, মানে কিছুটা বেঙ্গলি আছে আর কি। আর আমাদের লাগেজগুলো দেখো, আর এই যে এখানে আমার রয়ে গেছে। আমরা সবাই ট্রেন জার্নি করে এখন সবাই চলে এসেছি। আর এখন শুরু করব আজ থেকে মেঘালয়ের ফার্স্ট জার্নি, মানে মেঘালয় সফরের ফার্স্ট জার্নি। আমরা প্রথমে ভেবেছিলাম গুয়াহাটিতে থাকবো, কিন্তু কেউ থাকবো না, আজকে মেঘালয় চলে যাব। আর এই হচ্ছে, হ্যাঁ আমরা ডিসিশন চেঞ্জ করলাম।
ডিসিশনটা চেঞ্জ করলাম আর কি।
আর এই হচ্ছে আমাদের সব টিম। আমি এই গাড়িটা নিয়েছি আর কি, ট্যুরিস্ট গাড়ি। থাকি দুদিন থাকি তিন দিন থাকি, প্রত্যেক দিনের 6600 টাকা করে নেবে। তো যাই হোক, এটা এখন এসছে, চলে যাই আমরা। অলরেডি এখানে প্রচুর লেট করে ফেলেছি।
এই হচ্ছে আমাদের গাড়ি, এটা আমরা পুরো পার্সোনাল বুক করে নিয়েছি একদম। 17টা সিট আছে, আর যতদিন আমরা থাকবো ওখানে ততদিন এই গাড়ি আমাদের সঙ্গে থাকবে। আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে, আধা ঘন্টা প্রায় চলে এসছে। টার্নিং গুলো দেখো, পাহাড়ি রাস্তায় প্রচুর টার্নিং, আর চারিদিকে পুরো সবুজ সবুজ সবুজ। তো আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি আর খাবো এখন, প্রচুর খিদে পাচ্ছে সবার। এই যে সবাই এগিয়ে গেছে, দেখি হাইওয়ে ধাবা shillong যাওয়ার পথে বললো আমাদের যে এখানে হচ্ছে ভালো খাওয়া দাওয়া আছে, তো ভেতরে যাই আগে দেখি কীরকম কি খাওয়া দাওয়া। আমরা এখন খাওয়ার অর্ডার করেছি, হচ্ছে ভেজ থালি হচ্ছে 11টা, আর তার সঙ্গে চিকেন হবে 6 প্লেট। আর এই তার আগে এই যে লঙ্কার লেবু, সরি লঙ্কার পেঁয়াজ দিয়ে গেল। ওকে চলো, এখন আমাদের কয়েকটা থালি চলে এসছে, আর এটা হচ্ছে ভেজ থালি, ভাত, পাঁপড় ভাজা, স্যালাড, আলুর চোখা, মটরের সবজি, ডাল,
চোখা, ডাল, সোয়াবিন, একটা মিক্স ভেজ,
মিক্সড ভেজ, আলু ভাজা, আর দু রকমের কী সব ছোটো ছোটো ডাল আছে বাটিতে। এই যে সবার এখন চলে এসছে।
Very fine.
আবার হ্যাঁ, পাঁপড়টা কিন্তু তেলে তেলে ভাজেনি, এটা হচ্ছে ড্রাই ফ্রাই করেছে। আবার লেবু, দেখো লেবু স্টাইলটা দেখো সুন্দর। আমারও চলে এসছে। আর এখনও এইখানে 4 জন বাকি আছে থালি আসতে। তবে থালিটা দেখে কিন্তু দারুণ লাগছে পুরো, এইরকম এই টাইপের থালি প্রথম খাচ্ছি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার গলার অবস্থা খুবই খারাপ। আমি ভাবছি বাড়ি যেতে পারবো না, আমার গলা শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই যে এখন সব কিছু ধরিয়ে দিয়ে চলে গেছে, এখন বাথরুমে গেছে। বাথরুম টাথরুম সেরে আমরা গাড়িতে উঠবো। এবারে পুরো একদম shillong য়ে গিয়ে দাঁড়াবো, আর দাঁড়ানোর কোনো জায়গা নেই। কিন্তু যখন আমরা গুয়াহাটিতে নামি তখন ওয়েদারটা একটু ঠিকঠাক ছিল, নর্মাল, মানে আমাদের যা টেম্পারেচার ওখানকার সেরকম টেম্পারেচার। যতই আমরা ওপরে উঠছি ততই টেম্পারেচারটা কম। আর এখন যে টেম্পারেচার, এখন মনে হচ্ছে জ্যাকেট ট্যাকেট বের করতে হবে। চারিদিকে শুধু পাহাড় পাহাড়। এই দেখো, এই প্রাকৃতিক দৃশ্যটা দারুণ লাগছে একদম, মেঘ পাহাড় মেঘ পাহাড়, আর এদিকে সূর্য। আমরা যখন গুয়াহাটি থেকে ওপরে উঠছিলাম মেঘালয় আসার জন্য, তখন পুরো আকাশ পরিষ্কার ছিল। তারপরে আর মেঘালয়ে আসতে আর প্রায় 40 কিলোমিটার বাকি, তখন থেকে এরকম আকাশে মেঘ। জায়গাটা পুরো সেই লাগছে একদম।
এই যে এই জায়গাটা নিতে হতো।
মেঘালয় পুরো মেঘের দেশ। জায়গাটা খুব সুন্দর লাগছে জানো। আমরা গাড়ির মধ্যে এই জায়গাটাই দেখছিলাম, তবে এই জায়গাটা নয়, এর থেকে আরো ভালো জায়গা ছিল। তো আমাদের যে গাড়ির ড্রাইভার, ওকে বললাম একটু দাঁড়াও এই জায়গাটাতে। আর কিন্তু পুরো হাওয়াটা যে দিচ্ছে পুরো কনকন কনকন করছে একদম। টেম্পারেচার কত বলতে পারবো না। তো আমরা এখানে সবাই এখন নেমে পড়েছি। জায়গাটা দেখো, সত্যি জায়গাটা দারুণ একদম। সামনে পুরো একদম জল, আর ওই দূরে সব পুরো পাহাড়। আর আমাদের ব্যাক ক্যামেরা করে দেখায়, দাঁড়াও। এই দেখো এই সাইডে পুরো পাহাড় আর পুরো মেঘে একদম ভর্তি। দেখো ড্যাম না কি বুঝতে পারছি না, এটাতে নামার জন্য এই যে সিঁড়ি করেছে এইখানটায়। তো দারুণ লাগছে দেখতে একদম পুরো সেই ব্যাপার, কিন্তু কীরকম কনকনে ঠান্ডা। আর দেখো জলটা, দেখো জলটা পুরো একদম দেখো পরিষ্কার একদম। বাবা জলটা পুরো ঠান্ডা বরফের মতো। আর এখানে সব টাইম পাস করছে, আগ লাগাই তো। দেখো এখন জ্যামে আটকে গেছি। দেখো এত দূর রাস্তা এসেছি, আর 20 কিলোমিটার বাকি আছে। ভাবতেই পারিনি যে এত জ্যাম হবে। পেছনে শুধু গাড়ি দেখো, আর সামনে কত গাড়ি দেখো।
এটা ব্রিজ হলো আপনার shillong নদী যেটা আছে না, এই নদীর এটা, এটা shillong য়ের নদী, এটা মানে সুইচ গেট।
আচ্ছা shillong নদী, হ্যাঁ
যখন পানি এদিকে ওভার হয়ে যায় তখন পানি এদিক দিয়ে ছেড়ে দেয়।
আচ্ছা, ওটা তাহলে একটা ওটা ড্যাম ছিল না? ও আচ্ছা, তো আমরা যে নেবে ওই ফটো টটো তুলছিলাম ওটা ছিল ড্যাম, ওটা shillong নদীর ড্যাম। এই হচ্ছে আমাদের ড্রাইভার দা।
এটা হলো সুইচ গেট, যখন পানি ছেড়ে দেয় ওই তলে দেখুন সেরকম দেখা যায়।
বাপরে, এই বাস দাঁড়াও দাঁড়াও একটু, আরে দাঁড়ানো যাবে না এখানে।
বাবা <laughs> না, পিছনে গাড়ি আছে, লাইলে যাচ্ছে, মোবাইলে ভিডিও করে নিন।
এই দেখো কত নিচু, এটা হচ্ছে ড্যাম, এটা হচ্ছে ড্যামের নিচটা। আর ওই দিকটাতে সেই বড় যে ড্যামটা ছিল, আর এইটা হচ্ছে তার গেট। ওই ড্যাম মানে এখানে গেট খুললে ওই ড্যাম থেকে জলটা বেরোবে। বিশাল নিচু, প্রায় মনে হয় 100 ফুট হয়ে যাবে মনে হয়।
বেশি হবে, বেশি আছে এখানে, 200 ফুটের উপরে যাবে, 200-র উপরে যাবে।
100 ফুটের বেশি? বাপরে বাস, 200 ফুটের? আচ্ছা দাদা বলছে 200 ফুট। আর এটা হচ্ছে সেই ব্রিজ, আর এই ব্রিজটাকে ওই সাইডে সারাই করছে, নতুন করে হচ্ছে। বাপরে, ওই সাইডে পাহাড়টা দেখো।
আমরা মেঘের উপরে উঠে গেছি।
হ্যাঁ আমরা তো পুরো মনে হয় মেঘের উপরে উড়ে গেলাম। আমরা shillong য়ের বর্ডারে চলে এসেছি। Welcome you keep Shillong clean and green. যাই হোক, সত্যি কথা বলতে দারুণ লাগছে, দারুণ। কিন্তু চারিদিকে এত কুয়াশা, কিছুই মানে ক্যামেরাতে ঠিকঠাক করে আসছে না, কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারছি। যেই ড্যামটা আমরা দেখিয়েছিলাম সেই ড্যামে হচ্ছে বোটিং চলছে। 60 টাকা করে নেয় বললো, কিন্তু আমরা করিনি, চলে এসেছি ওখান থেকে। আর এই দেখো দূরে সব পাহাড়, পুরো একদম কুয়াশায় ঢাকা না মেঘে ঢাকা বুঝতে পারছি না। এই দূরে দেখো শুধু পাহাড় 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 আর মেঘ।
মেঘ।
আমরা গুয়াহাটিতে ছিলাম তখন বেশ আকাশটা পরিষ্কার ছিল, পুরো নীল আকাশ, ভাবলাম এরকম কিছু হবে, কিন্তু এই দেখো পুরো মেঘ মেঘে ভরা একদম।
এই দেখো ডাস্টবিনগুলো দেখো কত সুন্দর, বেতের, মানে বেতের বল, সরি বেতের নয়, বাঁশের মোড়া, বাঁশের ডাস্টবিন। প্রাকৃতিক পরিবেশটা সুন্দর সুন্দর একদম। অ্যাকচুয়ালি পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ সত্যি খুব সুন্দর হয়। এটা শেষমেশ আমরা হোটেল পেয়ে গেছি। এর আগে আমরা একটা ভুল করে ফেলেছি, আমাদের যে ড্রাইভার ছিল ওর কথাতে এসে একটা হোটেলে উঠেছিলাম, প্রচুর ভাড়া বলছে, এক নাইটের জন্য 4000 টাকা, দুটো রুম নেবো আবার একটা বাথরুম দেবে। কিন্তু যাই হোক অনেক খোঁজাখুঁজির পর একটা রুম পেয়েছি, বলছে দুটো রুম তিনটে বাথরুম, আর হচ্ছে 4000 টাকা, মানে 2000 2000 4000। এই হলো দুটো রুম, এই একটা রুম আর এই একটা রুম। এই দেখো রুম, দেখো রুমটা কিন্তু সুন্দর, কিন্তু কি ঠান্ডা। টিভি আছে, আর এই যে বেড, দুটো বেড, এদিকে একটা বেড আর এই সাইডে একটা বেড। এই রুমটাতে আবার দুটো বাথরুম, এই একটা বাথরুম, বাথরুমটা বেশ বড় একদম, যে কোমর আছে, আর একটা এই সাইডে বাথরুম। যাই হোক দারুণ হয়েছে, দারুণ একদম, রুমটা খুবই সুন্দর, কিন্তু খুব ঠান্ডা এখানে। আর রাতের বেলায় আমাদের রুম থেকে শহরটাকে দেখো কত দূর পর্যন্ত লাইট দেখা যাচ্ছে। আরেকটা রুম তোমাদের দেখাই, এই হলো আরেকটা রুম। আমরা ওই রুমটা নিয়েছি কারণ আমরা মেয়েরা থাকবো আর কয়েকটা বাচ্চা আছে, আমরা থাকবো, তো সেই কারণে একটু একটু বড়, এটার থেকে একটু বড় রুমটা, খোলামেলা আর কি। আর ওখানে এটাতে হচ্ছে একটা বাথরুম, ওটাতে দুটো বাথরুম আছে। এটাতে এই একটা বেড আর এই একটা বেড। এই যে এখানেও টিভি আছে, এখানে টেবিল টেবিল আছে, বসে কিছু খাওয়া টাওয়া যাবে। আর এদের রুম থেকেও বাইরের ভিউটা দেখো, আমাদের থেকে আরও বেশি সুন্দর, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, পুরো ধাপে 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 চলে গেছে পুরো বাড়িগুলো। আর শুধু লাইট জ্বলছে হালকা হালকা করে, দারুণ লাইট। পুরো 32 ঘন্টা ট্রেন জার্নি করে এসেছি, সবার পুরো অবস্থা খারাপ, মুখের অবস্থা, খাওয়া দাওয়া ঠিকঠাক নেই, সত্যি বলতে সবার কন্ডিশন খারাপ। তো যাই হোক চলো এখন ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা এখন ফ্রেশ হয়ে গেছি, আর আমার গলার সত্যি কথা বলতে কন্ডিশন ভীষণ খারাপ, যে ফ্রেশ ট্রেশ হয়ে পুরো জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি। আর হচ্ছে প্রচুর খেতে পাচ্ছিল, অলরেডি খাবার নিয়ে চলে এসেছে আমাদের রুমে। আর এখন এই যে একটু মুড়ি মাখালাম, সবাই খাচ্ছে। আর ছেলেদের রুম ওই সাইডে, মানে তিন জামাইবাবু ওই সাইডে থাকবে, আর বাচ্চাগুলোকে হয়তো কিছু কিছু পাঠাবো, আর বাদ বাকিরা আমরা এইখানটায় থাকবো। মুড়ি মাখাটা কেমন হয়েছে বলো?
খুব ভালো।
খুব ভালো তো? না ক্যামেরা দেখে বলছো না খেয়ে বলছো?
হুম, খেয়ে বলছি খুব ভালো।
যাই হোক মুড়ি মাখাটা খুব ভালো হয়েছে। এ যাই করে একটু চাট করা হয়েছে আর কি বাইরে এসে। আর আমরা বাঙালিরা হচ্ছে প্রচুর মুড়ি প্রিয়, যেখানেই যাবো মুড়ি বেঁধে নিয়ে যাবো।
হুম,
আমরা ওই জন্য অনেক মুড়ি নিয়ে এসেছি, ও শেষ তো করতে হবে। তাই চলো এই যে এই হচ্ছে আমাদের মুড়ি মাখা, গাজর, শসা, তারপরে ঝুড়ি।
একটা জিনিস লাভ হলো এখানে এসে, আমার একটা জিনিস লাভ হলো, গুয়াহাটি মার্কেটে চিংড়ি মাছটা বিক্রি হবে বেনামিটা, হ্যাঁ,
কি এখানে এসেও যে যার ব্যবসা সেটা দেখে নিচ্ছে, কি অবস্থা। এই দেখো, আরে যে যে খাওয়া চলছে জোরদার, এখন সব বসে পড়েছে।
সে যে হোটেলের লোকটা, সে হচ্ছে গুয়াহাটিতে ঘর,
আরে তোমাদের জন্য এখানে আলাদা করে রাখা আছে।
আমার বাবা লাইন বিক্রি করে।
এই যে
আবার এগুলো কেন হচ্ছে?
খাওয়ার জন্য রেডি হচ্ছি, তবে আমাদের হোটেল কিন্তু খাওয়ার কোনো প্রোভাইড করে না,
প্রচুর ঠান্ডা।
আর প্রচুর ঠান্ডা কিন্তু। এরা একটু একটু নাচানাচি করেছিল আর কি, এই কারণে একটু গরম লেগে গেছে এদের। খাওয়ার পুরো রেডি একদম, সবাই খোলা শুরু করে দিয়েছে। আর আমাদের যে খাবারটা এসেছে সেটা হচ্ছে প্রতিমা হোটেল থেকে। এদের জন্য এসেছে
কুত্তা দাও তো।
আমার 200।
চিকেন আর বাঁধাকপির সবজি আর রাইস।
তুমি এক পিস রুটি নাও, তুমি এক পিস রুটি লো।
হ্যাঁ দিদি খুলে দিই,
আর দু জামাইবাবুর জন্য এসেছে রুটি আর হচ্ছে চিকেন আর বাঁধাকপির তরকারি।
আমার আছে তো, আমার ওই পাশে আছে। জামাইবাবু তুমি নাও।
এই তোমাদের মাংস এসব
হ্যাঁ আছে তো, এই তো
এই রিম্পা, রান্না কেমন হয়েছে?
শালি খাবে না বলে আমার দুঃখ লাগে। শালি খাবে না কেন?
রান্না রান্না ভালো ভালো হয়েছে?
খাবে দাও।
শালি এই গা খারাপ।
বাহ, রান্না বলছে ভালো হয়েছে।
একমাত্র আমাদের শালি, জনগণের শালি এই তো।
হ্যাঁ, জনগণের শালি,
আর
এই পালিয়ে গেছে।
না, আমি জনগণের হতে চাই না।
শালিরা খুশি বলে জামাইবাবুরা খুশি।
আর আমার হচ্ছে ভাত, আলু ভাজা, ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছের কারি করেছে, আর বাঁধাকপির সবজি, তার সঙ্গে দিয়েছে এই যে পেঁয়াজ, লঙ্কা
মধুর মা, মধুর মা আরেকটা ভাত আছে,
মা, নুনটা দাও।
আর লেবু।
ওই লঙ্কা বড়ি খেতে হবে বাপরে আমার
সবাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। আজ প্রচুর জার্নি হচ্ছে, কাল থেকে জার্নি করছি 32 ঘন্টা, প্রায় 31-32 ঘন্টা জার্নি হয়ে গেছে।
লঙ্কা আছে তো, লঙ্কা নিয়ে নেবো।
তো খাওয়া দাওয়া করে সবাই এখন ঘুমোতে হবে।
এই 5 টাকা এরকম পাওয়া যাবে।
কেউ ঢুকবে না।
চলো খাওয়া শুরু করি। আমাদের সবার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই শুয়েও পড়েছে। আমি শুধু ব্রাশটা করবো, ওই জন্য একটু দেরি করছি। এই যে সব দেখো শুয়ে পড়েছে। আর এই দিকে হচ্ছে আমার বেড, আমি আর রিমি শোবো, আর বাদ বাকি বাচ্চাগুলো আর ওই তিন জামাইবাবু ওই রুমটায় শুয়েছে, পাশের রুমটাতে।
বাচ্চাগুলো আর বাচ্চার বাবাগুলো।
বাচ্চার ভাই, বাচ্চা বাচ্চা বাবাগুলো পাশের রুমে শুয়েছে। অ্যাকচুয়ালি আমি কোনো ব্লগটা আমি এন্ড করতে পারি না, সবসময় ব্লগ রেখে দিই, এন্ড হয় না। তো যাই হোক, আজকে ভাবছি এন্ড করেই শোবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আমরাও ভালো থাকি, কারণ কালকে সকালবেলা উঠে আবার আমাদের যেতে হবে, 8টার মধ্যে পুরো রেডি হয়ে বেরোতে হবে। ঠিক আছে, চলো tata, bye, good night, Radhe Radhe.